বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনারা কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে, ইজতেমা হবে দুই পর্বে, সাদ সাব কি আসবে? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। এতদিন এক পক্ষ দাবি করে ইজতেমা হবে একটাই, সাদপন্থীরা বাতিল, তাদের ইজতেমা করার নৈতিক অধিকার নাই। হাইরে হুঙ্কার, হয়েছে কত সমাবেশ আর সাংবাদিক সম্মেলন। মানুষ ভেবেছে মাওলানা সাদপন্থীদের আর উপায় নেই এখন। কথাই বলে যত গর্জে তত বর্ষে না, তাই তো বুঝি হলো বিশ্ব ইজতেমার খবর যা সাম্প্রতিক প্রকাশ করা হলো। ইজতেমা হবে দুই পর্বে। প্রথম পর্বে আলমী শুরাপন্থীদের, দ্বিতীয় পর্বে ইজতেমা হবে মাওলানা সাদ কান্ধলভীর পন্থীদের। বাংলাদেশ সরকারের অনুমতিক্রমে মুরব্বীদের পরামর্শে সাদপন্থীদের ইজতেমা হবে 2025 এর ফেব্রুয়ারি মাসে। সাদপন্থীরা ফিরে পেল অধিকার, তাহলে কি আসবেন সাদ সাব? এই নিয়ে চলছে জল্পনা কল্পনা। কি বলছেন প্রধান উপদেষ্টা সাহেব? সাদপন্থীরা বলে ওনার আশা নিয়ে উপদেষ্টা মহলে কথা বলছে, আর ওনার ভিসা প্রসেসিংয়ের কাজ সাদপন্থীরা করছে। সাদপন্থীদের বুক ভরা আশা সরকার হতে অনুমতি পাবে, তাদের আমিরকে নিয়ে এবারের টঙ্গী বিশ্ব ইজতেমা করবে। উনাকে দেখে জুড়াবে হৃদয়ের যত বেদনা আর আকুতি। ওনার মূল্যবান বয়ান শুনবে তাকিয়ে থেকে চেহারার প্রতি। হবে কি পূরণ সাদপন্থীদের 7 বছর পরে এই আশার ভাষা, নাকি বিগত দিনের মতো সরকার নিভিয়ে দেবে তাদের আশা?
দ্বিতীয় পর্বে ইজতেমা যখন হবে, দুটি পক্ষ কি একতা হবে? দুটি পক্ষের একতা না হলে সাদ সাবকে ইজতেমায় আনতে কষ্ট হবে। কতই না ভালো হতো যদি দুটি পক্ষ এক হয়ে যেত, সংঘাত মারামারি মুক্ত একটি তাবলীগ জামাত হতো। আল্লাহর এমন রহমত যদি আসতো, এমন কেহ উসিলা হতো, শান্তির ইসলামে অশান্তি চলে যেত, শান্তি ফিরিয়ে আসতো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্ব ইজতেমা সফল হোক, দুই পক্ষই ইজতেমা করুক, সাদ সাহেব আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।